গুড মর্নিং, শুভ সকাল। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো এইদিকে দেখছো কর্তামশাই মানে কাজের জিনিসগুলো যেখানে পারছে সেখানে এসে রেখে দিচ্ছে, জানো তো। নিজের কাজের জায়গাটা তো একটুকুও গুছায় না, তার মধ্যে কাজ থেকে আসার পর মানে যেখানে যেটা পাচ্ছে, এই যে ছোটো খাটটা দেখতে পাচ্ছ, এর তলেও কিন্তু অনেক জিনিসপত্র আছে। তো আমার বাড়ি ঘর যে গোছানো মানে উপর উপর গোছানো পাবে এমনটা না যে একদমই গুছিয়ে রাখি না। এই যে সকাল থেকে আমার কাজ শুরু হয় মানে ঘর বাড়ি গোছানো দিয়ে, তারপরে জানো তো সন্ধ্যের পর থেকে একে তো তোজো স্কুল থেকে আসলে শুরু হয়ে যায় ওর অত্যাচার, তারপরে তোজোর পাপা কাজ থেকে আসলে ওর শুরু হয়ে যায়, মানে কাজের পর জামা কাপড় এসে ওই ডাইনিং টেবিলের পাশে এসে ফেলে রেখে দিল, তারপরে কাজের জিনিসগুলো ব্যাগপত্র সব সামনেই রেখে দেয়, এমন করে জানো তো। আর তারপরে আবার সেটাকে গোছানো, এই যে কালকে এসে সেই দড়িটা নিয়ে এসছে, ওটা দেখো ওই ওখানটাতে সামনে রেখে দিয়েছে, দেখতে একদমই ভালো লাগে না, তাও যেন মুখের ওপর রেখে দেয়। এই ঘরটা তো আগে থেকেই গুছিয়ে রেখেছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো মোটামুটি সকালের কাজগুলো করে নিয়েছি আজকে একটু তাড়াতাড়ি, আর আজকে একটু ঘুম থেকে উঠেছি তাড়াতাড়ি। তো সেটারও একটা কারণ আছে, অবশ্যই তোমাদেরকে বলবো যে কী কারণে এত তাড়াতাড়ি সমস্ত কাজ করে স্নান করে মানে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, তো সেটাও তোমাদেরকে বলবো। তো চলো এদিকে বাড়িঘর সমস্ত গুছিয়ে নিয়ে তারপরে আবার বাড়িঘর ঝাড়, সকালে তো একবার ঝাড় দেওয়া হয়, তারপরে আবার বাড়িঘর গোছানোর পর ঝাড় দিয়েছি, দেখো কতগুলো নোংরা আবারও বেরালো। তো আজ হচ্ছে রবিবার, তো আজকে সকাল থেকেই ভাবছিলাম যে একটু দিদির বাড়ি যাব। অনেক দিন ধরেই মনে করছিলাম জানো তো যে দিদির বাড়ি যাব, দিদির বাড়ি যাব, কারণ বেশ অনেক দিন হয়ে গেল যাওয়া, আর মারও যাওয়ার ইচ্ছে ছিল। তো মাকে ফোন করলাম, তো মা বলছে ঠিক আছে চল তাহলে। তো মাও বললো যে একসাথে যাবো, আর মা না গেলে না একদমই ভালো লাগে না, কোথাও দেখবে মা না থাকলে না একদমই ভালো লাগে না। তো যেহেতু মাও বললো যে যাবো, তাই আমি বললাম চলো তাহলে সবাই মিলে একসাথে ঘুরে আসি। তো তোজোরও যেহেতু ছুটি আছে, ও ছুটি পায় না, কদিন পর আবার পরীক্ষা শুরু হয়ে যাবে, তো ভাবলাম যে চলো তাহলে একবারে ঘুরে আসি। আর বাড়িতে থাকতে থাকতে একদম ভালোও লাগে না, তাই না? তো ওইদিকে বাসনপত্র কিছুটা ছিল, সেগুলো মেজে নিলাম আর গ্যাসটাও মুছে নিলাম। তবে আজকে আর রান্না করলাম না জানো তো, যেহেতু তোজোর বাবা আসতে অনেকটা রাত হবে, তো সেই কারণে আর রান্না বান্না করলাম না। তো আমাকে ফোন মানে আমি ওকে ফোন করেই বলে দিচ্ছিলাম যে আমি একটু দিদির বাড়ি যাবো, তোমার জন্য কি রান্না করে দেবো? ও বলছে না, আমার আসতে অনেকটা রাত হবে, তো তুমি একবারে রাতে এসেই রান্না করো। তো সেই কারণে আর রান্নাবান্না কিছু করলাম না, কারণ এখন যেহেতু হালকা হালকা গরম পড়ে আছে, তো এখন রান্না করে রাখলে জানো তো সেই খাবারটা আর খাওয়া যাবে না। ওই বিকেল ওই সন্ধে পড়তে পড়তে না কেমনই যেন ভাতগুলো একটু হয়ে যায়, তো সেই কারণে আর রান্নাবান্না কিছু করলাম না। তো কিছুটা জামা কাপড় আছে সেগুলো কেচে নিয়ে, যেহেতু আজকে রবিবার, কালকে তোজোর স্কুল ছিল শনিবার, এখন প্রত্যেক শনিবার করে ওর স্কুল হচ্ছে, স্কুলে নতুন ওই একটা ক্লাস, স্পেশাল ক্লাস হচ্ছে, মানে অ্যাবাকাসের, তো যারা মানে গুনতে শেখানোর জন্য অ্যাবাকাসের নতুন ক্লাস শুরু হয়েছে, তো সেটার জন্যে আর শনিবার করে ছুটি দেওয়া হয় না। তো রবিবার আজকে যেহেতু ওর স্কুল ড্রেস থেকে শুরু করে জুতো মোজা সমস্তটা না কেচে দিলে কালকে আবার পরে যাবে কি, সেই কারণে কিছুটা জামা কাপড় ছিল আর ওর স্কুল ড্রেস দিয়ে সেগুলো কেচে নিলাম। আর জামা কাপড় পরে থাকলে না একদমই আমার ভালো লাগে না, তো ভাবলাম যে জামা কাপড় ফেলে যাবো, আর জামা কাপড় আর বাসন এগুলো দেখলে না মনে হয় কখন কাচবো আর কখন বাসনগুলো ধোবো, সেই কারণে ভাবলাম যে সমস্তটা করে স্নান করে তারপরেই একবারে বেরাবো। তো একটু লেট হবে, ওই 12টা নাগাদ বেরিয়ে পড়বো, 11:30 12টা নাগাদ এরকমই করবো, বেশি আবার লেট করবো না, তো রোদ আবার পড়ে যায় তো, কারণ এখন তো রোদের তাপ অনেকটা চড়া হয়ে গেছে, তো বেশ একটু তাড়াতাড়ি বেরানোর চেষ্টা করব। তাড়াতাড়ি বললেও জানো তো তাড়াতাড়ি কিছুতেই হতে চায় না, ওই কোনো না কোনো কারণবশত লেট হয়ে যায়। তো বাড়ি ঘরে পুজো টুজো করে তারপরে বেরিয়ে পড়বো। বেরাবো। আর সবথেকে বড় সমস্যা কি দাঁড়াও বলছি। তো সবথেকে বড় সমস্যা কি জানো তো, এই যে দেখো এই ভিজা চুল, চুলটা বড় করে নিয়েছি, আর এখন সমস্যা হচ্ছে এই ভিজা চুলটা আমি না পারছি আটকে যেতে, না পারছি খোলা যেতে, কারণ খোলা গেলে চুলটা পুরো মানে এলোমেলো হয়ে যাবে, কারণ এত বড় চুল। তো ভেবেছি এবার কাটিয়ে এতটুকু করে নেবো, মানে একটু এত দূর পর্যন্ত, ঘাড় পর্যন্ত এত দূর পর্যন্ত করে নেবো। এত বড় মানে আর ভালো লাগছে না। প্রথমে ভাবছিলাম যে চুলটা বড় করবো, দারুণ লাগবে, এই যে দেখো। আর ইচ্ছা ছিল স্ট্রেট করার, তো এই চুলে স্ট্রেট করতে জানো তো কত চাইছে, কেউ বলছে 4000, কেউ বলছে 3500, অনেক টাকা, আমাদের পক্ষে সম্ভব না। খুব জোর হলে মানে 1,500 থেকে 2000 হলেও আমি করে নিতাম। তো যাই হোক, চুলটা বড় করে নিয়েছি, অনেকটা বড় হয়েছে দেখো, অনেকটা বড় হয়ে গেছে।
তো চলো এবার বেরিয়ে পড়বো। চুলটাকে এখানে একটা ক্লিপ দিয়ে দিব, এখানে তো একটা ক্লিপ দিলে কেমন লাগবে, এরকমই করে বেরিয়ে যাবো। তো বন্ধুরা চলে আসলাম, আর এসে দেখি জানো তো ছোটো পুচকিটা জ্বর হয়ে গেছে। তো এসে দেখে মনটা এতটা খারাপ হয়ে গেল। তো ওই যে দেখো ওখানে ঘুমিয়েছিল, তো মশারিটা টাঙানো ছিল, যেহেতু অতিরিক্ত মাছি জানো তো, মানে জানি না কেন এখন এতটা মাছির উপদ্রব হয়েছে। আমাদের বাড়ির দিকে খুব কম, তবে মাদের বাড়ির দিকেও দেখেছি আর এই দিদির বাড়ি এসেও দেখলাম যে অতিরিক্ত মাছির উপদ্রব। ফিনাইল দিয়েও কিছুতে কিন্তু যায় না, এখনকার মাছিগুলো, মাছি বলো মশা বলো, অতিরিক্ত চালাক হয়ে গেছে জানো তো, এখন কিছুতেই যায় না। তো ওই যে তোজো আসলো, তোজোকে দেখেও একটু ঘুম থেকে উঠলো। তো আমি মশারিটা খুলে দিলাম আর বিছানাটা একটু ভালো করে ছেড়ে দিলাম, কারণ সকাল থেকে যেহেতু ঘুমিয়ে আছে তো বিছানাটা তোলা হয়নি। আর যেহেতু ওরা এখন ওই ঘরে আর ঘুমাচ্ছে না, এই ডাইনিংটাতেই ঘুমাচ্ছে, তো ঘরগুলো এখন প্রায় বন্ধ বললেই চলে, কারণ ঘরগুলোতে এখন আর কেউ থাকে না। যেহেতু কি বলো তো দিদিদের বাড়িটা না অনেকটা লম্বা, মানে সামনে এই ডাইনিংটা পড়ছে, দোকান ঘর পড়ছে, তারপরে আবার বড় দেখে একটা উঠান, তারপরে আবার পরপর দুটা ঘর, তারপরে ওইদিকে আবার পুরোটা ফাঁকা, অনেকটা লম্বা তো সেই কারণে সামনের দিকে যারা আসে সামনেই এই দোকান ঘর আর এই ঘরটা দিয়ে বসা হয়, মানে ডাইনিংটা দিয়ে বসা হয়। ওইদিকে দেখো কথা বলতে বলতে জামাইবাবুও চলে আসলো। তো এখনই আমরা জামাইবাবুর কথা বলছিলাম যে কখন আসবে, আর এই যে দেখো এসে পড়েছে। আর এই যে আমার পুচকি মাটা দেখো একদমই জানো তো কথা বলতে পারছে না, মানে এতটা জ্বর হয়েছে যে চুপ করে শুয়ে আছে, নাহলে কি সুন্দর খেলা করে। তো কিছুক্ষণ পর দেখছি মারাও চলে এসেছে, ওই যে বাবা সাইকেল নিয়ে এসছে আর মারা টোটোতে করে আসলো। তোজো তো ভীষণ খুশি, আর আমার দাদার মেয়েটাও এসছে সাথে, তো ওর খেলার সঙ্গে একটা আরও হয়ে গেল। যেহেতু ওই পুচকি ঘুম থেকে উঠছে না, মানে শরীরটা ভালো না তো ও খুব একটা উঠতে চাইছে না। তো ওইদিকে আমার দাদার মেয়েটা এসছে, ওর মনটা কিন্তু আরও ভীষণ ভালো হয়ে গেল। তো ওই যে দেখো মিমির বাড়ির দোকান পেয়েছে, দোকান আর কিছুতে ছাড়ে না, খানিকক্ষণ পর পর শুধু এসে বলছে এটা নেবো আর ওটা নেবো। এদিকে দিদি আমাকে মশলা করে দিল আর আমি মাংসটা করে নিচ্ছি। তবে জানো তো আজকে দুই রকমের মাংস হচ্ছে। তো একটা হয়েছে খাসির মাংস, সেটা বাবা আর জামাইবাবুর জন্য, কারণ জামাইবাবু মানে পোলট্রি মাংস খায় না, আর আমি যেহেতু খাসির মাংস খাই না, আমি তোজো, তো আমাদের জন্য আবার পোলট্রি মাংস করা হয়েছে। তো দিদির এক পাকে রান্না হয়ে গেছে খাসির মাংস দিয়ে ডাল দিয়ে কী সব করেছে, আর এটা হচ্ছে আমাদের জন্য পোলট্রির মাংস। তো আমরা আবার চিকেন ছাড়া খাই না জানো তো, খাসির মাংস খাওয়া হয় কিন্তু খুব কম। তো আমরা আবার চিকেন খেতেই বেশি পছন্দ করি। তোজো তো চিকেন বলতে খুব ভক্ত, চিকেন ছাড়া মানে চিকেন যদি হয়ে যায় তাহলে ও আর কোনো কিছু নেবে না। তো এদিকে আমি রান্না করতে বসে গেলাম, কারণ দিদি সকালে অতগুলো রান্না করেছে, আবার দিদি রান্না করবে। আর এই মাংসটা নিয়ে আসলো জামাইবাবু এখন, আর আগের খাসির মাংসটা ওটা কিন্তু সকালে জামাইবাবু পাঠিয়ে দিয়েছে বাজার থেকে, তো একজন দিয়ে গেছে। তো এদিকে আমি রান্না করছিলাম আর আমার মুখটা কিন্তু দেখা যাচ্ছিলো না, সেই কারণে তোজো আবার বলছে যে মা তোমার মুখটা দেখা যাচ্ছে না, তাহলে একটু দেখা। তো এদিকে রান্না করে চলে এসেছি আর সবাইকে খাবার দেওয়া শুরু হয়ে গেছে। ওই যে দেখো আবার আজকে কিন্তু পাতা ভোজ হচ্ছে। তো এটা কিন্তু তোজো খুব পছন্দ করে, মানে পাতাতে করে খাওয়া। আর আমরাও ছোটোবেলাতে খুব পছন্দ করতাম জানো তো, যে আজকে পাতাতে করে খাবো, কী মজা। ছোটোবেলার কথাগুলো না ভীষণ ভালো লাগে। কেন বলো তো, ছোটোবেলাতে এই যে পাতা, মানে পাতাতে করে খেতে গেলেই মনে হতো না কোনো না কোনো একটা অনুষ্ঠান আজকে। তো পাতাতে তো খুব কম খাওয়া হতো ছোটোবেলাতে, আমাদের কলা পাতাতে খাওয়া হতো। তো আমাদের মানে আশেপাশ থেকে গাছ থেকেও কলা পাতাগুলো কেটে নিয়ে আসতো। আর আমাদের তো এই পাতাগুলো খুব কম চলতো, আগে শাল পাতার মতন একটা পাতা পেরাম, সেই সেলাই করা পাতাগুলো, সেই পাতাগুলো চলতো। এই প্লাস্টিকের পাতা খুব কম চলতো। তো ওই পাতা আর না হলে কলা পাতা, এইগুলো পাতাতেই খাওয়া হতো। তো সবাই এদিকে খেতে বসে গেছে আর আমি খাবার দিতে শুরু করে দিয়েছি। আর আমাদের থাল দুটো এদিকে রাখা হয়েছে, তো সবাই মিলে একসাথে দিয়ে আর খেয়ে নেবো। আর জামাইবাবু আর আগে খাওয়া হয়ে গেছে, কারণ ও যেহেতু বাজার থেকে এসছে, ও আবার খিদে সহ্য করতে পারে না। তো বাজার থেকে আসার পর স্নান টান করে জামাইবাবু খেয়ে নিয়েছে। আর বাবা যেহেতু আমাদের বাড়িতে সবাই কী বলো তো, দুটো না বাজলে কেউ কিন্তু খাবার খেতে চায় না। তো বাবা বললো যে তুমি খেয়ে নাও, আমরা পরে খাবো। তো দুটো আড়াইটা না বাজলে আমাদের বাড়িতে কিন্তু কেউ খাবার খেতে চায় না। তারপরে আমরা একসাথে সবাই মিলে খেতে বসলাম। এখন ওই আড়াইটার মতন বাজছে, তো এখন খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নেবো, তারপরে যাবো আরেক জায়গায় ঘুরতে। মানে আমাদের এখানে একটা ঠাকুমা হলো, ও এখানে নতুন বাড়ি দিয়েছিল, অনেক দিন হয়ে গেল বাড়ি দেওয়া, কিন্তু এখানে কেউ থাকতো না। কিন্তু হঠাৎ করে ওরা এখানে এসে মানে এখানে চলে এসেছে, তো তাদেরই বাড়ি যাব একটু দেখা করতে। আর কি বলতো, আমরা ছোটো থাকতে না ওই ঠাকুমাটাই আমাদেরকে মানুষ করেছে। মানে সেই ছোট্ট থাকতে ওখানে থাকতাম তো যখন, তখন ওই ঠাকুমার বাড়ি যাওয়া আসা এতটা হতো। কিন্তু যেহেতু আমার মারা আবার অন্য জায়গায় বাড়ি করে নিল, মানে আমার বাবারা অন্য জায়গায় বাড়ি করেছিল, তখন আর খুব কম যাওয়া আসা হতো। তো মানে সেই দিদাটা অনেক দিন পর দেখতে পাবো, সেই কারণে ওখানে একটু ঘুরতে যাব, তারপরে কিছুক্ষণ পর বাড়ি চলে যাব। রান্নাটাতে না একটুকু গন্ধ করে না, দারুণ লাগে বিয়ে বাড়িতে।
এটা খাবি? এটা
হ্যাঁ, আমি বিয়ে বাড়িতেই খেতে পারি।
ঝাল নাই, এটা ঝাল নাই।
তো আমরা খাওয়া দাওয়া করার পর ঘুরতে বেরালাম। আর ওই যে দেখো ওইদিকে সূর্য কিন্তু অস্ত চলে গেছে, কিন্তু ভীষণ সুন্দর লাগছে জানো তো চারিপাশটা দেখতে। তো ওই যে তোজো একটা হাতে কোটা নিয়ে আসছে, ওর মধ্যে কিন্তু অনেকগুলো বেলুন ভরে রেখেছে। আর ওই যে দেখো মা কতটা কষ্ট হচ্ছে জানো তো এখন মায়ের, মানে একদমই আর হাঁটতে পারছে না। আগে তো তাও একটু চলতে ফিরতে পারতো, এখন কিন্তু ব্যথাটা অনেকটা বেড়ে গেছে, এখন হাঁটতে ভীষণ কষ্ট হচ্ছে। আর এই যে দেখো ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, তো ওখানেই আমার দিদির বাড়ি, বেশি দূরে না ঠাকুমাটার বাড়ি, সেখানে গিয়েছিলাম তো ওখান থেকে খুব একটা দূরে না। আর এই যে দেখো এই দিকটা পুরোটা বাগান, মানে এদিকে চারিদিক দিয়ে বাগান, শুধু রাস্তার দুই পাশে কিন্তু বাড়ি। আরেকটা কথা জানো তো, এটা দিয়ে আমার শ্বশুরবাড়িও যাওয়া যায়। মিষ্টি দিব না, কটা করে দেবো?
দে ওদেরকে দে তো আগে।
আগে ওদেরকে দে না।
কে কে সাদা খাবে, কে কে লাল খাবে?
ওই যে ওই খাবে, ওই লাল খাবে,
এই সাতটা সাদা আছে।
আমি লাল খাবো।
ওই যে ওই লাল খাবে, ওই সাদা। তুমি সাদা না লাল?
সাদা।
ও সাদা খাবে, ওকে সাদা দাও।
দেখবি একটা জিনিস রং করে দেবো মাটিতে। পুরো দেখ, মাটিতে রং করতে হয় না। এটা দেখ, পুরো পুরো একদম কি করে দেবো। এটা দেখ,
ভেঙে ইয়ে হয়ে যাবে না?
মাটিতে রং করতে হয় না। এটা দেখ কত সুন্দর ছাপ বসেছে, ছাপ বসেছে।
তুই না, তোর বাদরের হাড়কাঠি আছে মনে হয় পেছনে।
এই হাত ধুয়ে, হাত ধুয়ে, হাত ধুয়ে।
বাদরের হাড়কাঠি আছে ওই।
তারপর বন্ধুরা বাবা নিয়ে এসেছিলো মিষ্টি সাথে পাউরুটি। তো সবাই মিলে মিষ্টি পাউরুটি খেয়ে চা খেয়ে তারপর বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর এদিকে কী কাণ্ড হয়েছে জানো তো, যে অটোটা করে আমরা এসেছিলাম, বাবা বললো ওই অটোটা একবারে বাড়ি পৌঁছে দেবে। তো রাস্তায় জানো তো ওই অটোটা একদম খারাপ হয়ে গেল। তারপরে আবার একটা টোটো ধরে তারপরে আমরা বাড়ি ফিরলাম। আর এইদিকে বাড়িতে এসেছে মাসি, তো মাসি ওখানে কীর্তনের ওখানে আছে, আমাকে আবার একটু কীর্তনের ওখানে যেতে হবে, কারণ মানে ওখানে কিছু একটা দেবে আমাকে, সেটা নিয়ে আসতে হবে। তো সেটার জন্যে আমাকে আবার এখন ওই কীর্তনের ওটা দিয়ে যেতে হবে। আর আমি যেহেতু কীর্তন হচ্ছে, আমি যেন অন্য রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি, কারণ কী বলো তো, লোকজন ওটা দিয়ে না আমাকে একদমই ভালো লাগে না যেতে। তো সেই কারণে আমি অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। তো মাসি আমাকে বলছে ওটা দিয়েই নাকি আসতে হবে। আর এই যে দেখো আমাদের বাড়ি মানে দিদির বাড়ি থেকে আমাদের বাড়ি যাওয়ার পথেও একটা ব্রিজ পড়ে। এই ব্রিজটাতে না আগে আমরা সন্ধেবেলা করে আসতাম, ভীষণ ভালো লাগতো যখন নতুন নতুন বিয়ে হয়েছিলাম, তো খুব সুন্দর লাগতো। তো এখন তো আর খুব একটা আসা হয় না, তোজোর বাবার এখন সময়ও হয় না। আগে তো কাজটা একটু কম ছিল, তো আগে খুব ঘোরা হতো। আর এখন ওই বাজার ছাড়া আমাদের আর কোথাও বেরানো হয় না। আমরা এখন ঘুরতে বেরাই, তবে কোনো না কোনো দরকারে, ধরে নাও যে কোনো কাজে বা কোনো দরকারি থাকলে তখনই আমরা কিন্তু বেরোই। তো এখন চললাম বাড়ি। ওই যে দেখো ওই বেলুনগুলো কিন্তু সাথে করেই নিয়ে এসছে। আর এই যে দেখো বন্ধুরা চলে এসেছি। এটা হচ্ছে আমাদের এখানে বিশাল বড় একটা কীর্তন হচ্ছে জানো তো। তো এখানে রামকথা শোনানো হচ্ছে, বাইরে থেকে সেই গায়কটা এসেছে, ভীষণ সুন্দর শোনাচ্ছে, তবে হিন্দিতে বলছে তো সেই কারণে শুনতে মনে হয় আরও বেশি ভালো লাগছে। আমরা তো সাধারণত বাংলাতেই কীর্তন টির্তন শোনানো হয়, তো এখানে যেহেতু হিন্দিতে রামকথা শোনানো হচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর কেউ অতটা কথাও বলছে না, একদম শান্ত চারিপাশটা, তো সবাই কিন্তু মন দিয়ে শুনছে। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগলো। কারণ কি বলো তো, কোথাও কীর্তন হলে বা কোনো কিছু অনুষ্ঠান হলে দেখি মানুষের কথাবার্তাটাই ভীষণ, মানে মানুষ ওটা দেখতে আসার চেয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনাই বেশি করে। কিন্তু এই জায়গাটাতে দেখলাম, এই জায়গাটাতে সবাই কিন্তু শান্ত মনোযোগ সহকারে দেখছে। এটা আমার ভীষণ মন কাড়লো, খুবই সুন্দর লাগলো। তো একটুখানি ওখানে দাঁড়িয়ে থেকে দেখলাম। আর মাসিকে একটা আমি নাইটি নিয়ে আসতে বলেছিলাম, সেটাই আমার জন্য নিয়ে এসেছিলো। তো ওটাই আমাকে দিচ্ছিলো যে কীর্তনের ওখানে ওটা নিয়ে বসে থাকবো, তো সেটাই আমাকে দিচ্ছিলো, ওটাই নিয়েই তারপরে আমরা বাড়ি চলে আসলাম।
তো বন্ধুরা এখন বাড়ি ফিরে আসলাম, এসে আগে ভাত বসিয়েছি, এই যে দেখো এখানে। তো ভাত বসালাম, কারণ তোজোর পাপার জন্য তো রান্না করে যায়নি, এখন ওর জন্য একটু গরম গরম ভাত আর একটু কোনো একটা তরকারি করে দিব, তো সেই কারণে ভাতটা বসিয়ে দিলাম। আর তোমাদের সাথে শেয়ার করলাম না আর বেশি কিছু। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আর ভিডিওটা মানে আর কী হয়েছে জানো তো, দিদির বাড়ি থেকে বেরিয়েছি, তারপরে টোটোটা মাঝ রাস্তায় খারাপ হয়ে গেছে, আরও আসতে লেট হলো, অনেকটা লেট হয়ে গেল আসতে, বাড়ি আসতে। তো সেই কারণে আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না। তো চলো আজকের মতন এখানেই, চলো এদিকে ভাতে জলও ফুটে গেছে। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে।